আসামে আসার পরে বঙ্গাইগাঁওয়ে ঢুকছি। বঙ্গাইগাঁওয়ে ঢোকার সাথে সাথেই ট্রেন থেকে খুব সুন্দর সুন্দর পাহাড় দেখা যায়। এই দেখো পাহাড়গুলো দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর বঙ্গাইগাঁও স্টেশনে ঢোকার আগে আগেই, মানে এত সুন্দর মানে পরিবেশটা দেখা যায়। আর এখানেই একটা কারখানা আছে, অবশ্যই রেলের কারখানা হবে, সেই কারখানাটাও দেখা যাচ্ছে। কেমন লাগলো এই ব্লগটা বা দেখতে বঙ্গাইগাঁও আসামের ট্রেন জার্নিটা, সম্পূর্ণ ট্রেন জার্নিটা আমি অবশ্যই দেখাবো। আস্তে আস্তে দেখাবো, ধীরে ধীরে দেখাবো, এক এক করে আসবে ট্রেন জার্নি। দেখতেই পারতেছো খুব সুন্দর কিন্তু। যখন আসামে তখন ট্রেনে করে যাবে এই সব জায়গা কিন্তু দেখতে পাবে বঙ্গাইগাঁওয়ে ট্রেনে করে জার্নি করলে পরে। আসাম আসামে যাওয়ার পথেই এসব জায়গা পড়বে, খুব সুন্দর সুন্দর জায়গা সত্যি। বন্ধুরা তোমরা এসো, অবশ্যই দেখবে, ভালো লাগবে এবং ট্রেন জার্নি করো, খুব সুন্দর লাগবে ট্রেন জার্নি ট্রেনের থেকে দেখতে। কত সুন্দর ব্লগ।